নমস্কার আমার প্রিয় পরিবার, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে অনেক স্বাগত জানাই। আপনাদেরকে আমি তো বলেইছিলাম যে আপনাদের সামনে আমি একটি বড় ভিডিও আনব। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই জমিতে গাছ লাগানো এই ব্লগগুলি যতগুলি ছেড়েছি আপনারা অনেক পছন্দ করেছেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ রইল। চলুন তবে আমাদের সবজি বাড়িটি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করি। এক সপ্তাহ আগে বেশ কিছু কপি চারা, পালং শাক, পুনকো শাক, বিট, গাজর এবং মূলো আমাদের এই জমিতে লাগানো হয়েছে। আর গাছগুলিতে তো প্রতিদিনই যত্ন করতে হবে, তার জন্য আমি, আমার শাশুড়ি মা এবং ছেলে আমরা বিকালবেলা প্রতিদিনই জল দিতে আসি। যেদিনে আমরা না আসতে পারি দাদাভাই এসে গাছগুলির যত্ন নেয়। আমাদের গ্রামের দিকে সবাই কিন্তু শীতকালে এই টাটকা সবজি লাগিয়ে থাকে। এখানে বাঁধাকপি ও ফুলকপির চারা রয়েছে, যেগুলিতে আমার ছেলে অল্প অল্প করে জল দিচ্ছে আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে জল দিতে হয়। বেশ কয়েকটা দিন পর এই ফাঁকা জমিটাই কিন্তু সবজিতে ভরে উঠবে। আশেপাশে এখন যে জমিগুলি আপনারা ফাঁকা দেখছেন, এই জমিগুলোতে কিন্তু ধান লাগানো হয়েছিল। ধান উঠে যাওয়ার পর এগুলো চাষ দেওয়া হয়েছে আলু লাগানোর জন্য। মূলত আমাদের গ্রামের দিকে ধান, আলু, সর্ষে, তিল এই সবই চাষ করা হয়ে থাকে।
আপাতত সবজি বাড়িতে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দূর মাঠে সব ট্রাক্টর চলছে, সেজন্য ট্রাক্টরের আওয়াজই আপনারা পাচ্ছেন। আসলে এখানেতে তো জমি থেকে ধান কেটে ধান তোলা হচ্ছে আর আলু লাগানোর জন্য চাষ দেওয়া হচ্ছে। গ্রাম বাংলায় তো চাষিদের এটাই, মানে এটা থেকেই মানে চাষিদের যেটুকু খাওয়া পড়া সবটাই বুঝতে পারছেন তো।
জমিতে যেই জায়গাগুলি খড় চাপা দেওয়া আছে দেখছেন, ওগুলোতে গাজর এবং বিট লাগানো হয়েছে। আর দেখুন কয়েকদিনের মধ্যে শাক বেরিয়ে গেছে। এগুলো হলো পুনকো শাক। পুরোপুরিভাবে শাক বড় হয়ে গেলে আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। শাক কিন্তু প্রতিদিন জল দিতে থাকলে বড় হয়ে যায় তাড়াতাড়ি। ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।